আসসালামু আলাইকুম, sabana real lifestyle vlogএ তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখো এখন 10:30 10:45 মতো বাজে। আমি সবজির ঝুড়ি নিয়ে চলে এসেছি। আজকে আমাদের এখানে হাট বার, তো সবজি সেরকম বেশি কিছু নেই। দেখি কি কি আছে, যা কিছু আছে সব কিছু একবারে কুটে নেব আমি। প্রথমে বেগুনটা কুটে নিচ্ছি, তারপর দেখো যে কলা পেয়েছে একটা, কলাটা কুটে নেব। যা কিছু সবজি আছে সব আজকে কুটে শেষ করে দেব, তারপর আবার বিকেলবেলা বাজার করতে দেব। দেখো এবার আমি একটা গাজর পেয়েছি, গাজরটাও এর মধ্যে দিয়ে দেব। এবারে দেখো আলু দিয়ে দিচ্ছি, আর একটা টমেটো কেটে রাখলাম। দেখো সব সবজিগুলো আমি কেটে নিয়েছি। এবার ঝুড়ির থেকে সব কিছু নামিয়ে, সবজি টবজি যা আছে সেগুলো নামিয়ে ঝুড়িটা পরিষ্কার করে সবজিগুলো একটু গুছিয়ে রাখছি। এবার দেখো আমি ধান নিয়ে ওই কড়াইয়ের মধ্যে রাখছি, ধান ভাপ দেবো সেই জন্যে। আর নিচে যে গোলার থেকে পেরে দিয়েছে আমার শ্বশুর, এখন ধানগুলো যদি আমি ওইখানে রাখি তাহলে মুরগিতে সব নষ্ট করে দেবে, খাবে আর হাসড়িয়ে হাসড়িয়ে ফেলে দেবে, এদিক ওদিক ছিটাবে। সেজন্য আমি কড়াইতে রেখে তারপরে যাব রান্না করতে। এই যে দেখো আমি তরকারিটা রান্না করে নিয়েছি, ডিম দিয়েছি দুটো, দিয়ে রান্না করে নিয়েছি। এবার দেখো চলে এসেছি ধান ভাপ দেওয়ার জন্যে। আমার হাজব্যান্ডের দিকে ফোন করেছে, আমি ফোনে কথা বলছি। ওই যে বড় নাদাটা দেখতে পাচ্ছ, অনেকে ডাবাও বলে, ওর মধ্যে এক কড়া ধান আগে সিদ্ধ করা হয়ে ভাপ দেওয়া হয়ে গেছে। তো ভাপ দিয়ে ওর মধ্যে রেখে দিয়েছি, একটু পানিও দিয়েছি। এবারে যে বাকি আছে যে কটা ধান সে কটা দিচ্ছি। এক বস্তা ধান তো দুইবার দিলে পারে ঠিক হয়, দুই কড়ায়।
দেখো ধানগুলো ভাপ দেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের থেকে একটা থালায় করে তারপরে এই গামলার মধ্যে ঢেলে নাদার মধ্যে নিয়ে গিয়ে রাখছি। দেখো আমি এবার পানি এনে দিচ্ছি ধানের মধ্যে। এখানে দেখো যে উনুনের মুখটা ভেঙে গেছে, আগে ভাঙা ছিল না। মা 2 বস্তা ধান সিদ্ধ করেছে, তখনই ভেঙে গেছে। আর এই যে উনুনের সামনে রয়েছে সর্ষের ঘুগলা, ঘুগলা বলে সর্ষের গাছের যে ফল থাকে যেগুলোর মধ্যে, এগুলো জাল দেওয়া হয়েছে, ওই জন্য এখানেই আছে। পরে ঝাড় দিয়ে নেব। দেখো ধান ভাপ দেওয়া হয়ে গেছে, পানি টানি দিয়ে তারপর আমি চলে এসেছি ঘরে, মেয়েদের ঘুম পাড়াবো বলে। দেখো ঘুম পাড়াতে কতক্ষণ লাগে, অনেকক্ষণ ঘুম পাড়াতে লাগবে, সহজে ঘুমাতে চায় না। এই যে ছোটো মেয়ে ইশরাত ঘুমিয়ে পড়েছে, শুনো এখনও ঘুমাতে যাচ্ছে না, আমি বকে বকে ঘুম পাড়াচ্ছি। আর দেখো জানলা, পর্দা, তারপরে ঘরের দরজা সব বন্ধ করে দিয়েছি, দিয়ে তারপরে ঘুম পাড়াচ্ছি, নাহলে বাইরের থেকে আওয়াজ আসলে ঘুমাবে না। এবার দেখো ওরা ঘুমিয়ে পড়েছে, আমি মশারিটা টাঙিয়ে দিচ্ছি, নাহলে ঘরে অনেক মশা আছে, ওদের কামড়ে নেবে। এখন তো সেইভাবে গরম পড়েনি যে ফ্যান চালিয়ে দেব, বেশি শীতও লাগছে না আবার গরমও লাগছে না। তা ওদের গায়ে একটা করে পাতলা কাঁথা দিয়ে দিলাম, এবার মশারিটা টাঙিয়ে দেবো।
দুপুরের রান্না তো আগেই হয়ে গিয়েছিল, তারপরে খাওয়া দাওয়া করে নিলাম মেয়েদের ঘুম পাড়িয়ে করে। এবার দেখো 3:30 মতো বাজে, আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। উঠোনে দেখো কত পাতা পড়েছে, এখন ফাল্গুন মাস তো, আর কদিন পর এর থেকেও বেশি পড়বে। দেখো মনে হচ্ছে কতদিন আমাদের উঠোন ঝাড় দেওয়ার নেই। আসলে এই পাতার জন্য এরকম খারাপ দেখায়, সবসময় পাতা পড়ার তালেই আছে, পাতা পড়েই যায়। আমার চ্যানেলটা নতুন, এই ব্লগটা যারা এখন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার প্রথমে তুমি সেটা দেখতে পাও। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো। ব্লগটা আর বেশি বড় করছি না, তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, আমার জন্য দোয়া করবে। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।